মে মাসের মাঝামাঝি নাগাদ চার বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম হুগলির বলাগড়ের সবুজ দ্বীপের উদ্দেশ্যে। সবুজ দ্বীপে আমরা চার বন্ধু এক রাত ছিলাম। সেখান থেকে ফেরার পথে আমরা পৌঁছে গেছিলাম আমাদের হুগলি জেলার ঐতিহ্যবাহী এক প্রাচীন মন্দিরে, আনন্দময়ী মায়ের মন্দির। আঠেরোশো সতেরো সালে বীরেশ্বর মুস্তাফি সোমরা বাজার এর নিকট সুখারিয়া গ্রামে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মূল যে মন্দির, এই মন্দিরের দুপাশে ছটি করে মোট বারোটি ছোট মন্দির আছে। প্রথম দুটি পঞ্চরত্ন, বাকি দশটি আটচালা ধারায় তৈরি করা হয়েছে। পঞ্চরত্ন মন্দিরে গণেশ ঠাকুর বিরাজমান, বাকিগুলোতে শিবলিঙ্গ রয়েছে। বাকি প্রত্যেকটা মন্দিরের মধ্যেই আছে শিবলিঙ্গ। আর এটি হলো আনন্দময়ী মায়ের মন্দির। মন্দিরের গায়ে অসংখ্য টেরাকোটার প্যানেলের কাজ আজও দেখতে পাওয়া যায়। পর্যটকরা এসে সত্যি মুগ্ধ হয়ে যান। কথিত আছে রানী রাসমণি এই মন্দিরে এসেছিলেন এবং এই মন্দিরের আদলেই নাকি দক্ষিণেশ্বর মায়ের মন্দির তৈরি হয়েছে।
এটা কি অনেকদিন আগের মন্দির দাদা?
হুম, ওখানে লেখা আছে দেখুন, তিনশো বছর।
তিনশো বছরের। এই মন্দিরকে মানে আদলেই নাকি দক্ষিণেশ্বর মন্দির তৈরি হয়েছে, এরকমটা শুনছি।
হ্যাঁ,
আচ্ছা
রানী রাসমণি গঙ্গা দিয়ে যেতে যেতে এই মন্দির দেখতে পায়, দিয়ে এসে এখানে এসে দেখে এই আদলে তৈরি হয়েছে।
আচ্ছা, এই এই তেরোটা, ও
তেরোটা শিবলিঙ্গ আছে, তেরোটা। এখানে দেখুন এগারোটা আছে, আর ওই মন্দিরের ভেতরে দুপাশে দুটো আছে।
হ্যাঁ, দুই চার ছয়, ছটা ছটা বারোটা, আর মন্দিরের ভিতরে আছে
বারোটা না, ওটা হচ্ছে প্রথমে একটা গণেশ।
গণেশ। আচ্ছা, এদিকেও গণেশ, এটা শিব মন্দির।
না, হ্যাঁ, এগুলো শিব মন্দির।
ও, এগারোটা শিব মন্দির, আর ওই মন্দিরের ভিতরে একটা আছে,
মন্দিরের ভেতর দুটো দুপাশে শিব আছে।
দুটো দুপাশে শিব। আচ্ছা।
আনন্দময়ী মায়ের মন্দিরের প্রবেশের পথেই দুপাশে আছে দুটি শিবলিঙ্গ। এখানে আছে আরও একটি শিবলিঙ্গ, আর মাঝে আছে আনন্দময়ী মায়ের মূর্তি। মা এখানে সহমহিমায় বিরাজমান আছেন। মা, তোমাকে প্রণাম জানাই।